মধ্যপ্রাচ্যে ইরান ইসরায়েল সংকটের দিকে নজরে রাখতে মন্ত্রী সচিবদের নির্দেশনা দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সংকট দীর্ঘমেয়াদী হলে জ্বালানি আর বিদ্যুৎ সহ সংশ্লিষ্ট খাতগুলোকে আগে থেকেই প্রস্তুতি নিতে বলেছেন। মন্ত্রিপরিষদ বৈঠক শেষে প্রধানমন্ত্রীর নির্দেশনার কথা জানিয়েছেন সচিব। সভায় মহেশখালী সমন্বিত উন্নয়ন কর্তৃপক্ষ আইন দু হাজার চব্বিশের খসড়ার নীতিগত অনুমোদন হয়েছে।
Six thousand M A H ব্যাটারির one and only power master Next G N seventy three.
কনসুলেটে ইসরায়েলের হামলার রেশ ধরে ইরানের পাল্টা হামলার ঘটনা, এ নিয়ে উত্তপ্ত মধ্যপ্রাচ্য। জ্বালানির অন্যতম প্রধান এই উৎসে সংকট আরও বাড়লে ক্ষতির মুখে পড়বে বিশ্ব অর্থনীতি। অর্থনৈতিক চ্যালেঞ্জ মোকাবেলায় ধুঁকতে থাকা বাংলাদেশের মতো দেশগুলো পড়বে বড় সংকটে। ইরান ইসরায়েল সংকট নিয়ে আলোচনা হয়েছে মন্ত্রিসভার বৈঠকে। এই সংকট দীর্ঘমেয়াদী হলে এর প্রভাব মোকাবেলায় মন্ত্রী ও সচিবদের আগে থেকেই প্রস্তুতি নিতে বলেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিশেষ করে বিদ্যুৎ, জ্বালানি, কৃষি ও খাদ্য সেক্টরে এর প্রভাব পড়তে পারে। এক্ষেত্রে প্রস্তুতির রিপোর্ট শিগগিরই প্রধানমন্ত্রীকে জানাতে বলা হয়েছে।
এতে সম্ভাব্য রিয়াকশন আমাদের কি হতে পারে, আমাদের সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে এখন থেকে প্রস্তুতি নিতে বলেছেন এবং সেটি কিভাবে আমরা মোকাবেলা করব যে এইরকম এই কনফ্লিক্ট যদি দীর্ঘমেয়াদী হয় তার ফলাফল সেগুলো মোকাবেলা করার জন্য আমরা কি করতে পারি সেই জন্য প্রস্তুতি নিতে বলেছেন এবং সেগুলো এক্সারসাইজ করতে বলেছেন। তেলের দাম, জ্বালানি জ্বালানির দাম বাড়তে পারে, একটা সম্ভাব্যটা হতে পারে, উদাহরণ দিচ্ছে, তখন তার ইম্প্যাক্ট কী হবে, তো সেই ইম্প্যাক্টটা আমি অ্যাড্রেস করতে হলে আমি কী কী করব, এই পুরো প্ল্যানটা।
মন্ত্রিসভায় মহেশখালী সমন্বিত উন্নয়ন কর্তৃপক্ষ আইন দুই হাজার চব্বিশের খসড়ার নীতিগত অনুমোদন হয়েছে। এর মাধ্যমে জোর দেয়া হয়েছে অর্থনৈতিক অঞ্চলের কার্যক্রম শৃঙ্খলার মধ্যে আনার ওপর। গুরুত্ব পেয়েছে দেশি বিদেশি বিনিয়োগ আকর্ষণের বিষয়টি।
মূল লক্ষ্য থাকবে বিদেশি বিনিয়োগ বা যারা ওখানে ডেভেলপ ই করতে চান, ওখানে যারা ইনভেস্ট করতে চান তাদের সে ডেভেলপমেন্টের জন্য ফেসিলিটি বা তাদেরকে কীভাবে সহায়তা করা যায় সেই ব্যাপারে মানে একটা কর্মপরিকল্পনা তারা গ্রহণ করবেন।
মন্ত্রিসভায় প্রধান নির্বাচন কমিশনার এবং অন্যান্য কমিশনারদের বেতন ভাতা ও বিশেষ অধিকার সংক্রান্ত আইনের খসড়ার অনুমোদনও হয়েছে।
আমাদের প্রধান নির্বাচন কমিশনার।
আলমগীর স্বপন, Jamuna news.
বিভাগের।